প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব, ঠিক আছে? এটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব, 100% কার্যকারী পরীক্ষিত একটি কিতাব, চন্দন কাঠের কাগজের, ঠিক আছে? কিতাবটি আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেবে। কিতাবের সাথে একটি আজতপত্র দেওয়া হবে, বুঝতে সমস্যার পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। তবে কিতাবে কী আছে না আছে দেখানোর চেষ্টা করতে দেখেন, লেখককে প্রকাশ কত সালে বিস্তারিত সব দেওয়া আছে, কিতাবের মূল্য কত না সব দেওয়া আছে এবং কী কী কাজ আছে না আছে সম্পূর্ণ আপনারা সূচিপত্র দেখতেছেন, সূচিপত্র সব দেওয়া আছে। বিস্তারিত দেখেন, ভূমিকা, কিতাবটি গোপন ভেদ কী আছে সব, জিন সাধনা, পরি সাধনা, রতি সাধনা, নীল পরি সাধনা, বিভিন্ন ভূত সাধনা, প্রেত সাধনা, দিনে পরি সাধনা, সূরা ইয়াসিনের মোয়াক্কেল সাধনা, ইসমে আজম নামের মোয়াক্কেল সাধনা, হ্যাঁ, আরও অনেক কিছু। এটার ভিতরে খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। দেখেন, গরুর হাড্ডি দিয়ে জিন সাধনা, পরি দ্বারা আকাশ পরি সাধনা, পরি দিয়ে পরির সাথে সহবাস, পরি দিয়ে পরীকে বিবাহ করা, পরি দিয়ে পরিচালন করা, হ্যাঁ, তারপর বশীকরণ আছে, বান আছে, পরি বশীভূত আছে, প্রবল বশীকরণ আছে, রোগের উপরে জিন হাজির করা, ইসলামিক বশীকরণ, আসল কুণ্ডলী বা গাছ গাছরা দিয়ে হাজিরা দেখার সহজ নিয়ম, পায়ে সিঁদুর দিয়ে বশীকরণ, নিজেকে অন্যকে নিজের স্বপ্ন অন্যকে দেওয়া, গাছ তোলা, হ্যাঁ, আরও অনেক অনেক কিছু আছে, আপনি দেখতেই পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করি, দেখেন ঘটিতে সব কিছু দেখা যাবে, হাজিরা, তারপর আসলি বান কাটা মন্ত্র, তুলারাশি, আয়না দর্পণ, জিনভূত চালানো, মনের খবর বলে দেওয়া, হাজিরা দেখা, লিঙ্গ নষ্ট করা, তারপরে নিজে জল খেয়ে অন্য বশীকরণ করা, শত্রুকে বিছানায় ফেলা, নখের ভিতরে হাজিরা দেখা, হাতে চুটকি দিয়ে বান জাদুটোনা, বেলকি বাজি দেখানো, আরও অনেক কিছু, বান কাটা, মহাবশীকরণ, তারপর আসেন দোকানে খরিদ্দার টানা, সহবাসকালে বীর্য আটকে রাখা, অদৃশ্য হওয়ার মন্ত্র, পলাতক ব্যক্তি হাজির, দূর থেকে কাউকে বশীভূত করা, হ্যাঁ, আরও অনেক কিছু আপনারা দেখতে পারতেছেন। আমি সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি সবগুলো দেখাতে চাই না। কথা একটাই, কিছু গুরুত্বপূর্ণ কার্যকরী অনেক কাজ আছে এটার ভিতরে, হ্যাঁ, গুরুত্বপূর্ণ কার্যকারী মূল্যবান কিছু কাজ আছে যা আপনারা, মানে মূল কথা হলো আমি এই কিতাবটা সবাইকে, মানে সবাইকে এই কিতাবটা নেওয়ার জন্য সাপোর্ট করতেছি, কারণ এই কিতাবে অনেক কিছু আছে যা আমার পরীক্ষিত, আমি নিজে দেখেছি, খুবই কার্যকারী গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে না আছে দেখুন। হ্যাঁ, মানুষ শত্রু পরে নিদ্রা বান মারা, জাদু নষ্ট করা, গুণের গুণ হরণ করা, হ্যাঁ, তারপর শত্রু উচ্চাটন করা, স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধি, পাটের আঁশ নষ্ট করার জন্য শক্তি বৃদ্ধি করা, মুড়ি বাজা নষ্ট করা, মৌচাক কাটা মন্ত্র, হ্যাঁ, তারপর আরও দেখানোর চেষ্টা করি। দেখেন সম্পূর্ণ বইটা আপনারা চন্দকারের কাগজের কিতাব, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটা আমি এক কথা মনে করি অসাধারণ। আর যারা এইসব কবিরাজি কাজে, হ্যাঁ, মানে কবিরাজি কাজে গুরুত্বপূর্ণ 100% কাজ করে এবং কি ভয়ঙ্কর কিছু বই খুঁজতেছেন, তাদের জন্য এই কিতাবটা, ঠিক আছে? এই কিতাবটা তাদের জন্য 100% কার্যকরী এবং পারফেক্ট একটা কিতাব হবে, ঠিক আছে? কিতাবটা আমাদের কাছে বেশি কালেকশন অল্প।